কুলপিতে তৃণমূলের গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে ব্লক সভাপতির ওপর হামলার অভিযোগ জেলা পরিষদ সদস্যের অনুগামীদের বিরুদ্ধে। জানা যায়, কুলপি পঞ্চায়েত সমিতির শিক্ষার কর্মাধ্যক্ষ ও কুলপি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুপ্রিয় হালদার বৃহস্পতিবার পঞ্চায়েত সমিতিতে শিক্ষার স্থায়ী কমিটির মিটিং এর পর পঞ্চায়েত সমিতির নিজের ঘরে ছিলেন শিক্ষার কর্মাধ্যক্ষ সুপ্রিয় হালদার। অভিযোগ, সেই সময় জেলা পরিষদের সদস্য জামাল খানের অনুগামীরা তার উপর চড়াও হয়। ব্লক সভাপতির সাথে থাকা নিরাপত্তা রক্ষী কোনো ক্রমে জামাল খানের অনুগামীদের থেকে উদ্ধার করে। পরে খবর দেওয়া হয় কুলপি থানার পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায়। ঘটনার জেরে রীতিমতো উত্তেজনা রয়েছে কুলপিতে।
ঘন্টা আগে হঠাৎ জামাল খান তাদেরকে লেলি দিয়ে আমাকে প্রাণনাশের প্রাণ নাশ করবে বলে তাদেরকে মদ্যপ অবস্থায় আমাকে মারতে পাঠায়। আমার সিকিউরিটি জানতে পেরে সিকিউরিটি তাড়াতাড়ি করে আমার দরজাটা দিয়ে দেয়। ইন the mean time আমাদের যুবর কিছু ছেলে ছিল, তারা তাদের সঙ্গে বচসায় এড়ায়। আমি পুলিশকে ইনফর্ম করি, পুলিশ এসে দুজনকে হাতে নাতে অ্যারেস্ট করে।